মনটা খারাপ, তাও সেজে গুজে বেরিয়ে পড়লাম, কারণ আজকে আমাদের Sikkimএর লাস্ট ডে। তো আজকে সকাল সকাল বেরিয়ে পড়েছি, যাব natula pass, বাবা মন্দির, ছাঙ্গু লেক ওই দিকটা। তো এই যে একটা জায়গায় হল্ট দিয়েছে যেখানে আমরা চা ব্রেকফাস্ট করার জন্য। তো এখানের ভিউটা এত সুন্দর, আমিও তো দাঁড়িয়ে কটা ফটো ভিডিও করে নিলাম। আর পাহাড়টা দেখো পুরো বরফের সাদা হয়ে আছে। তারপর তো গাড়ি করে সোজা চলে গেলাম। আর এত সুন্দর হাওয়া, আর ঠান্ডাটাও কিন্তু মারাত্মক ছিল, তার মধ্যেও আমার এই গাড়ি দিয়ে যেতে যেতে এই রাস্তার ভিউটা সত্যি এটা তো মনেই থেকে যাবে। কিন্তু সেই দিন অতটা ভালো ওয়েদার ছিল না, খুব একটা রোদ ওঠেনি, মেঘলা মেঘলা ছিল, সেই জন্য ঠান্ডাটাও মারাত্মক ছিল। তাও হালকা হালকা অনেকটা বেলা হওয়ার পরে দেখলাম রোদ উঠে যাচ্ছিলো। আর অনেকটা দূর গ্যাংটক থেকে যেহেতু আমাদের প্রায় 2-2.5 ঘন্টা মতো টাইম লেগে গেছিলো। এই যে ফার্স্টেই আমরা চলে এসেছিলাম বাবা মন্দিরে। দেখো আমাদের দেশের ন্যাশনাল ফ্ল্যাগটা কি সুন্দর লাগছে। আর এই বাবা মন্দিরের গল্প তো সবাই জানো, এখানে কোনো দেবতার পুজো নয়, এখানে একজন সোলজারকে ভগবান বলে মানা হয়। বাবা হরভজন সিংকে এখানে সবাই দেবতার মতো মানে। আর এত সুন্দর ভিউটা, আস্তে আস্তে যত বেলা বাড়ছে মেঘলা হয়ে আসছিল। আর এই যে আমাদের বাবা হরভজন সিংয়ের মূর্তি, যেটাকে খুব সুন্দরভাবে সাজিয়ে রেখেছে। এটা অফিস রুম আর এটা ছিল বেডরুম।
এখন বাবা মন্দিরে আছি, এরপরে যাব ছাঙ্গু লেক। আর আজকে নাথুলা পাসটা বন্ধ আছে, ওই জন্য নাথুলা পাসে যেতে পারছি না। আর এখানে মারাত্মক পরিমাণে ঠান্ডা।
হঠাৎ করেই জানতে পারি যে নাথুলা পাসে কোনো গাড়ি যেতে দিচ্ছে না, কারণ ইন্ডিয়া চায়না বর্ডারের সাথে নাকি ওখানে মিটিং হচ্ছে। তো আর কি করা যাবে, মনটা খারাপ হয়ে এখানে ঘোরাঘুরি করলাম। এই জায়গাটাও কিন্তু অপরূপ সুন্দর। তো সামনে আবার হাঁটতে হাঁটতে গেলাম, একটা সুন্দর ঝর্ণা দেখতে পেলাম, এত সুন্দর লাগছিল। এখানটা বসে তো অনেকক্ষণ সময় কাটিয়েছি। চারিদিকে যেদিকে তাকাবে একটা অপরূপ সৌন্দর্য। সিকিমটা সত্যি দারুণ একটা জায়গা। তো আমরা এই পাহাড়ে ঝর্ণার এখানে বসে তো অনেক ভিডিও করেছি। আর আমরা এই ঝর্ণাটার উপর দিয়ে গিয়ে অনেকটা উপরে উঠে গেছিলাম। দেখো উপর থেকে নিচটা কত সুন্দর লাগছে। আর এখানে ছিল একটা ভোলানাথের মন্দির, যেটা অনেকটা উপরে হওয়ার জন্য অনেকেই যেতে পারেনি। আমি তো ওখানে উঠেছিলাম অনেকটা, নিচটা এত সুন্দর লাগছিল। তো ওখানে গিয়ে অনেক ফটো ভিডিও করেছি। তারপরে একটা বরফের জায়গায় চলে আসলাম, এখানে প্রচুর বরফ ছিল। তো সবাই এখানে খুব মজা করেছি আমরা। আমার তো এখানে এসেও এত বরফ দেখে জাস্ট মনটা ভালো হয়ে গেছে, কারণ জিরো পয়েন্টেও বরফ পেয়েছি আর এখানেও খুব ভালো পরিমাণে বরফ পেয়েছি। তারপরে এখানে বরফ নিয়ে খেলা টেলা করার পর সোজা চলে গেছিলাম ছাঙ্গু লেক। ছাঙ্গু লেকটাও কি সুন্দর লাগছিল, জলটা প্রায় ফ্রোজেন হয়েছিল। আর পাহাড়টা দেখো পুরো সাদা হয়ে আছে। তো এভাবেই আমার লাস্ট দিনটা খুব ভালোভাবে কাটলো। ওকে, টাটা।